আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা ধামাকা অফারে কিছু বেসিন কালেকশন নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে, কম প্রাইসের ভিতরে কিন্তু ড্রাম বেসিনগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, তাহলে কিন্তু আপনাদের ওয়াশরুম এবং ডাইনিং এর জন্য যে বেসিনগুলো প্রয়োজন সেই বেসিনগুলোর প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করি আমরা। দর্শক বন্ধুরা, শুরুতে যে ড্রাম বেসিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মার্বেল টেক্সচারের ভিতরে টু পার্ট বিশিষ্ট। এটি কিন্তু দুইটি পার্টে বিশিষ্ট এবং মার্বেল টেক্সচার সম্পূর্ণ সিরামিক্স বডির ভিতরে রাউন্ড শেপের এই ড্রাম বেসিনটি কিন্তু ইম্পেরিয়াল ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, এই এ গ্রেড সিরামিক্স দ্বারা যে বেসিনটি তৈরি করা এটি এবং এর পাশে যে আরো একটি স্কোয়ার শেপের যে মার্বেল ডিজাইন করা যে বেসিনটি রয়েছে, দুইটি বেসিনই কিন্তু আমরা বর্তমানে আপনাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু পূর্বে 16,500 টাকা প্রাইস ছিল, বর্তমানে কিন্তু আপনাদেরকে আমরা ধামাকা অফারে মাত্র 14,500 টাকায় দিচ্ছি। দর্শক বন্ধুরা, এত স্বল্প মূল্যে রিজনেবল প্রাইসে কিন্তু জামিল ট্রেডই আপনাদেরকে দিচ্ছে, আপনারা আর কোথাও পাবেন না দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই দুইটি আইটেমের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো ওয়ান পার্ট বিশিষ্ট গোল্ডেন কালার 18 ক্যারেটের গোল্ড প্লেট করা, যেরকম সোনা দিয়ে বাঁধানো যে বেসিনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ 18 ক্যারেটের গোল্ড প্লেট কালার যেগুলো রয়েছে হোয়াইট স্টেপের ভিতরে, এই গোল্ডেন কালারটি কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একই ডিজাইনে আবদ্ধ করা, রাউন্ড শেপের ভিতরে কিন্তু ক্রিস্টাল হোয়াইটটি ডিজাইন করা হয়েছে। এই ওয়ান পার্ট বিশিষ্ট গোল্ডেন কালার ড্রাম বেসিনটি কিন্তু আমরা পূর্বে বিক্রি করেছি 25,500 করে, বর্তমানে আপনাদেরকে কিন্তু ধামাকা অফারে মাত্র 18,500 টাকায় দিচ্ছি। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট এগুলো কিন্তু আপনার দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। এরকম বেসিন যখন আপনাদের ওয়াশরুম এবং ডাইনিং স্পেসে ব্যবহার করবেন, আপনাদের ওয়াশরুম এবং ডাইনিং এর সৌন্দর্য কিন্তু হাজার গুণে বেড়ে যাবে দর্শক বন্ধুরা। তো এই গোল্ডেন কালারের বেসিনটি কিন্তু প্রাইস রাখছি মাত্র 18,500 টাকা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, কালো এবং হোয়াইট কালার বিশিষ্ট যেই ড্রাম বেসিনটি রয়েছে সেটি কিন্তু ওয়ান পার্ট বিশিষ্ট, সম্পূর্ণ ওয়ান পার্ট একটি বডির ভিতরে দর্শক বন্ধুরা, এবং এটির যে ভিতরে যে গভীরতাটা রয়েছে সেটা কিন্তু বেশ গভীর রয়েছে, এখানে কিন্তু 12 ইঞ্চির মতো ডিপ রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা পানিগুলো কিন্তু বাইরে ছিটে আসবে না এবং ওভারঅল একটি রাউন্ড শেপ রয়েছে। দর্শক বন্ধুরা, ওয়ান পার্ট বিশিষ্ট হওয়ার ফলে লাইফ টাইম আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কালার ডিসকালার হবে না এবং দর্শক বন্ধুরা সৌন্দর্যের দিক থেকে কিন্তু বেস্ট কোয়ালিটি। দর্শক বন্ধুরা, তো এটাও কিন্তু পূর্বে প্রাইস ছিল 25,500 টাকা, বর্তমানে কিন্তু আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট যেটি রয়েছে সেটি দিচ্ছি মাত্র 18,500 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন এই ড্রাম বেসিনটি।
ঠিক এর পাশে যে তিনটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার একটি স্কোয়ার শেপের মার্বেল টেক্সচার রয়েছে, এটিও কিন্তু আমরা 18,500 টাকায় দিচ্ছি। এবং এই পাশে যেই ব্লু কালারের ভিতরে গোল্ডেন বর্ডার দেওয়া ওয়ান পার্ট বিশিষ্ট you comfort Germany ব্র্যান্ডের এ গ্রেড সিরামিক্সের যেই বেসিনগুলো রয়েছে সেইগুলো কিন্তু আপনাদেরকে 18,500 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এবং সর্বশেষ যে ড্রাম বেসিনটা রয়েছে গোল্ডেন কালারের ভিতরে 18 ক্যারেটের গোল্ড প্লেট করা 100% সলিড গোল্ডেন কালারটি রয়েছে এটি দর্শক বন্ধুরা, গোল্ডেন এবং হোয়াইট কম্বিনেশন করা এই ড্রাম বেসিনটি কিন্তু পূর্বে আমরা বিক্রি করেছি 30,500 টাকা। আমরা কিন্তু বর্তমানে আপনাদেরকে স্পেশাল ধামাকা অফারে মাত্র 18,500 টাকায় দিচ্ছি দর্শক বন্ধুরা। এত স্বল্প মূল্যে কম দামে কিন্তু জামিল ট্রেড আপনাদেরকে দিচ্ছি এই বেসিনগুলো। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আমরা যাদের স্বল্প জায়গা, ছোট জায়গা, ছোট স্পেসের ভিতরে বেসিন খুঁজছেন তাদের জন্য কিন্তু এটি রেখেছি আমরা। সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন করা খুবই লাক্সারিয়াস এবং সিম্পল ডিজাইনের ভিতরে মিনি সাইজের যে বেসিনটি রয়েছে সেটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 14,000 টাকায় দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।